হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকের খুবই মজাদার Chicken Nugget Recipe নিয়ে চলে আসছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে বেল বাটনটা ক্লিক করবেন। মজাদার এই চিকেন নাগেটটা আমি কিভাবে তৈরি করি সেই রেসিপিটাই আজকের আপনাদের সাথে শেয়ার করব। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি 4 পিস এখানে পাউরুটি নিয়েছি, আর পাউরুটির স্লাইসগুলো ছোট ছোট করে ছিঁড়ে আমি একটা মিক্সিতে দিয়ে দিচ্ছি। আর এটাকে ভালো করে ক্রাম করে নিতে হবে। আর এই পাউরুটিগুলো কিন্তু আমি পাশের কালোটা কিন্তু ফেলিনি। এখন সুন্দর করে পাউরুটিগুলো একদম মিক্সিতে দিয়ে ক্রামটা করে নিব। ব্রেড ক্রামটা কিন্তু আমার একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি ব্রয়লার মুরগির একটা মুরগির 2 পিস আমি বুকের গোশটা নিয়েছি, আর এই গোশটাকে ছোট ছোট করে কেটে আমি দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, খুব একটা লবণ দিলাম না, হাফ চামচের মতো লবণ দিলাম, যেহেতু আমি সয়া সস দিব। আর এখানে আদা বাটা 1 চামচ আর রসুন বাটা 1 চামচ দিলাম, গোলমরিচের গুঁড়া হাফ চামচ দিলাম। আর হচ্ছে মরিচটা অবশ্য আপনাদের আপনাদের পছন্দ মতো যে ঝালটা কম বেশি করে দিতে পারেন। আর 3টা কাঁচামরিচ ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। আর এখানে সয়া সস দিব টেবিল চামচের 2 চামচ। এখানে সয়া সস দেওয়ার পরে সব কিছু আমি একসাথে ব্লেন্ড করে নিব। আর এটা এমনভাবে করতে হবে যে গোশটা যেন একদম খুব পেস্ট না হয়ে যায়, একটু আশ আশ ভাব যেন গোশটাই থাকে, তাহলে খেতে কিন্তু চিকেন নাগেট অনেক মজা হয়। তাহলে আমার ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বাটিতে সব উঠিয়ে নিচ্ছি। আর এখানে স্বাদে ম্যাজিক যেটা আছে ম্যাগির, সেটা 2 প্যাকেট আমি দিব। স্বাদে ম্যাজিকটা দিলে খেতে কিন্তু অনেক মজা হয়ে যায়, একদম স্বাদটাও কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর একটু স্বাদে ম্যাজিকটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আমি 2 প্যাকেট স্বাদে ম্যাজিক দিয়ে ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। এখন ভালো করে মেখে আমি আমার যতটুকু হয়েছে এখানে আমি 3 ভাগ করে নিব। আর আপনারা যদি পরিমাণে কম করেন তাহলে স্বাদে ম্যাজিক এক প্যাকেট দিলেই হবে। আমি পরিমাণে বেশি করছি এই কারণে 2 প্যাকেট দিয়েছি। আর এটাকে 3 ভাগ করেছি। 3 ভাগ করে এখন আমি এটাকে আমি 4 কোনা করে স্লাইস করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন। কুকি কাটার দিয়েও আপনারা শেপ করে নিতে পারেন, অথবা আপনাদের যে রকম পছন্দ হয় সেইভাবেই পছন্দ মতন শেপটা করে নেবেন। নাগেটের শেপ কিন্তু বিভিন্ন রকম করা যায়, এটা আপনাদের মানে পছন্দের উপরে নির্ভর করে। আমি 4 কোনা করে সমস্ত নাগেটগুলো শেপ করে নিচ্ছি। আর এই নাগেটটা খেতে কিন্তু এতই মজা হয়, আর বাচ্চারা তো টিফিনে দিলে আর কোনো কথাই নাই, কিংবা বিকালের নাস্তায় আপনারা এই চিকেন নাগেটটা করে কিন্তু আপনারা ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন। যখনই করবেন মাত্র 5 মিনিট আগে বের করে এগুলো ভালো করে ভেজে নিতে পারবেন। আর চিকেন নাগেটটা এমন কেউ নাই যে পছন্দ করে না। আর এইরকম খুবই মজাদার, এইরকম করে আপনারা ডিপ ফ্রিজে একদম সংরক্ষণ করতে পারবেন। আর আমি কিন্তু সাথে সাথে এখন ভেজে দেখাচ্ছি। একটা ডিম ফেটে নিলাম, আর হচ্ছে ব্রেড ক্রামও নিয়েছি। এটা আপনারা কিন্তু আমি যখন প্রথমে ব্রেড ক্রামটা করেছি ওইটা কিন্তু যদি চুলায় দিয়ে একদম ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে গরমের মধ্যে রেখে দেন, তাহলে কিন্তু এরকম সুন্দর ব্রেড ক্রামটা তৈরি হয়ে যাবে। আর আমি এগুলো আমার আগেরই করা ছিল, আর এখন যেটা আমি দেখিয়েছি সেটা কিন্তু একদম কাঁচা ছিল। ওইটা চুলার পরে দিয়ে যদি একটু নাড়িয়ে চাড়িয়ে নেন তাহলে কিন্তু এরকম ব্রেড ক্রামটা তৈরি হয়ে যাবে। আর এখন চিকেন নাগেট একটা নিয়ে আমি ডিমে ভালো করে ডিমটা মিশিয়ে এখন ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। সব এইভাবেই আমি চিকেন নাগেটগুলো সব তৈরি করে নিচ্ছি। আর এদিকে আমি একটু তেলও গরম দিয়েছি, তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন এক এক করে আমি ভেজে নেব। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করিনি, অতিরিক্ত গরম করলে কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। যেহেতু আমি ব্রেড ক্রাম দিয়েছি আর মুরগির গোশটা কিন্তু একদমই কাঁচা, সেই জন্য একটু সময় নিয়ে ভাজলে ভিতরে গোশটাও সিদ্ধ হয়ে যাবে আর নাগেটগুলোও খেতে কিন্তু অনেক মজা হয়। তাহলে এক এক করে এরকম ব্রাউন কালার করে আমি সব ভেজে নিচ্ছি। আর আমার এই নাগেটটা একদম এতই মজা হয় যে একবার করলে কিন্তু বারবার খাবেন। আর যে তেলটা ছিল সেখানেই আমি কিছু আবার ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছি। যেহেতু নাগেটের সাথে ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু অনেক মজা লাগে। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।